এটা হচ্ছে শ্রীলঙ্কার রয়েল বোটানিক্যাল গার্ডেন। প্রচুর পরিমাণে পর্যটক আসে এখানে ঘুরতে। আমার কাছে অর্ধি মনে হয়েছে, বাট সার্ক কান্ট্রিদের জন্য অন্যান্য নেপাল এবং ভুটান, ইভেন ইন্ডিয়াতেও যে সুযোগগুলো আমরা পেয়ে থাকি, এখানে কিন্তু এটা আমরা পাইলাম না। লাইক পার পার্সন তারা $12 করে চার্জ করলো। যদিও পার্কটা সুন্দর, বাট একটু কম হলে ভালো হতো। $5 is good enough I think. ইতিহাসটা লেখা আছে, অনেক পুরনো এটা এবং অনেক সুন্দর। অনেক ফরেনার আসে প্রতিদিন। ফ্লাওয়ারের কালেকশন দেখেন। আমি কি দেখাচ্ছি আর আপনারা কি দেখছেন আল্লাহ জানে, বাট this.
এই গার্ডেনের প্রতিটা কোনায় কোনায় সৌন্দর্য লুকিয়ে রয়েছে। বিশাল বড় একটি গার্ডেন এবং গার্ডেনের ভেতরে বেশ কিছু বৃত্তাকার ভাবে সাজানো রয়েছে। এখানে রয়েছে 4000-এর বেশি গাছের সমারোহ, রয়েছে অর্কিড, রয়েছে পাম গাছ,
আসসালামু আলাইকুম, here I am. আপনারা দেখছেন আমার ক্ষমা, আমার ক্ষমা আসলে দেখানোর উদ্দেশ্য না।
বিভিন্ন ধরনের গাছ রয়েছে এবং মাদার ট্রিগুলো এখনও উঁচু উঁচু হয়ে আমাদের পার্কের সৌন্দর্য বাড়াচ্ছে। তো ভালো লাগে এই পার্কটা এসে, আমার খুব ভালো লেগেছে। সারাদিন ঘুরে $12 আর খুব একটা কষ্ট হয়নি। তো আপনারা যারা আসতে চাচ্ছেন ক্যান্ডিতে, RoyalBotanicalGarden must দেখবেন। এটা একটা ওর্দি প্লেস এবং অবশ্যই 1-2 ঘন্টা সময় নিয়ে আসবেন। আমরা যদিও একটা ট্রান্সপোর্টের আশায় অনেকক্ষণ ওয়েট করেছিলাম, ট্রান্সপোর্টটা পেলে হয়তো বা পুরা পার্কটা ঘুরে দেখার একটা সৌভাগ্য হতো, বাট সে সৌভাগ্য আমাদের হয়নি। আমরা গাড়ি পাইনি, অনেকক্ষণ ওয়েট করার পরও গাড়ি পাইনি। তার আমরা পায়ে হেঁটেই পার্কটা যতটুকু পেরেছি কাভার করেছি। এবং মজার ব্যাপার হলো, আমরা একদল ইরানিকে পেয়ে গিয়েছিলাম যারা বেশ মজ মাস্তিতে ছিল। এক পর্যায়ে বাঙালি ভার্সেস ইরানির ড্যান্স শুরু হয়ে গেল। ড্যান্স দেখতে দেখতে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে শ্রীলঙ্কার অন্য কোনো জায়গায়। আমার এই ব্লগটিতে শ্রীলঙ্কার কিছু ইম্পর্টেন্ট জায়গা এবং কিছু লোকেশনের আপনারা বিস্তারিত পাবেন আগামী কয়েকদিন। ভালো থাকবেন।
Zile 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 you all little gal mile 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 zile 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 you all little gal mile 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 zile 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 you all little gal mile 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 zile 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 you all little Mile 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 mile.